সেক্ষেত্রে আপনার ডাক্তার রিক্রুটমেন্টের যে প্রাথমিক যে প্রসেস সেটা হচ্ছে এডমিশন টেস্ট। সেই এডমিশন টেস্টে যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ ছাত্রদেরকে নিতে না পারেন তাহলে কোয়ালিটি সম্পূর্ণ ডাক্তার আসবে এটা আশা করা ভুল। সেক্ষেত্রে দেখেন, ন্যূনতম G P A three point five zero এটা অবশ্যই অনেক অনেক কম, এখানে অবশ্যই আরও বাছাই করার সুযোগ আছে। আমি মনে করি জিপিএ ক্ষেত্রে এত বেশি ছাড় দেওয়া মোটেও উচিত হয়নি, উচিত না। কর্তৃপক্ষ অবশ্যই এই ব্যাপারে এই ব্যাপারে নজর দিবেন। দেশের বিশাল একটা জনসংখ্যা, এই জনসংখ্যার স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করতে হলে অবশ্যই আমাদেরকে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি আমাদের যথাযথ কর্তৃপক্ষ যারা আছে তারা সেক্ষেত্রে আরও সচেতন হবেন, সঠিক পরিকল্পনা গ্রহণ করবেন এবং আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এই বিশাল জনসংখ্যা যেন সুন্দর একটা সুশৃঙ্খল স্বাস্থ্য ব্যবস্থা পেতে পারে সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেবে।